দর্শক কিন্তু বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনার খবর শিরোনামে দেখতে পাচ্ছেন, নতুন মহার্ঘ ভাতা কার্যকর আগে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি, বড় পদক্ষেপ সরকারি কর্মচারীদের। তো আপনাদের খবরটি দেখতে পাচ্ছেন, তো এখানে 4% ডিএ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু রাজ্য বাজেট 2025-এ বাড়ানো হয়েছে। তাতে কিন্তু অনেক রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু খুশি নন এবং এই বিষয়ে তারা মাত্র 14% হারে ডিএ পাচ্ছেন এবং কেন্দ্রের থেকে 35% হারে কম ডিএ তারা পাচ্ছেন। নতুন ডিএ কার্যকর হবে এবং সেই নিয়ে তখন রাজ্য সরকারি কর্মচারী মাত্র 18% হারে ডিএ পাবেন। তো এখনও কিন্তু অনেকটা অংশে ডিএ কিন্তু বাকি আছে। তো সরকারি কর্মচারীদের তরফ থেকে একটা পদক্ষেপ নেওয়া হয়েছে এবং রাজ্য সরকারি কর্মচারীরা সুপ্রিম কোর্টে চিঠি লিখে জানিয়েছেন যে পরবর্তী যে শুনানি ডেটটি আছে যাতে সেটা নিশ্চিত করা হয়, তার জন্য তারা কিন্তু আবেদন করেছেন। এবং আইনজীবীর বার্তা সেটা হলো যে confederation of state government employees আইনজীবী ফিরদৌস ফাহিম জানিয়েছেন, আগামী 25 মার্চ যাতে ডিএ মামলার শুনানি হয় সেই জন্য সুপ্রিম কোর্টে আর্জি জানানো হয়েছে এবং 25শে মার্চে ডিএ মামলার শুনানি এর নির্দিষ্ট দিনে যাতে মামলাটি হয় এবং তার আবেদন সরকারি কর্মীরা জানিয়েছেন যাতে তাদের ন্যায্য দাবি যে ডিএটা আছে সেটা যেন সঠিক সময়ে আরও একদম পেয়ে যাওয়া যায় এবং সেই যে ডিএ মামলা শুনেছে তাতে কিন্তু আশাবাদী state government, state tribunal, administrative SAT এবং কলকাতায় যে মামলা 6 বার জিতেছে কিন্তু এবং এবার সুপ্রিম কোর্টের জয়ের আশায় কিন্তু তারা রয়েছে।